আপু কত টাকা প্যাকেজ দেখবো আজকে?
পঁচিশশো টাকার প্যাকেজ।
মাত্র পঁচিশশো টাকায় কেক তৈরি, এত কিছু সব কিছু পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, সব কিছু পেয়ে যাচ্ছেন এখানে, যা যা আছে সব কিছু পঁচিশশো টাকা।
কি কি থাকবে? আচ্ছা, কি কি থাকবে?
আচ্ছা, আমাদের প্রথম থাকতেছে মাফিন মোল্ড, হ্যাঁ ছয় পিসের একসাথে তৈরি করা যায়।
মাফিন মোল থাকবে একটা, ছয়টা কেক একসাথে তৈরি করতে পারবেন। ওকে, বড় একটা বিট বল থাকবে, মিক্সিং বল যেটা, স্কারলেট বিটার, স্কারলেট বিটারও পেয়ে যাচ্ছেন।
বড় একটা বিট বল, একটা বিটার থাকবে,
চমৎকার একটি প্যাকেজ হবে দর্শক বন্ধুরা দেখেন।
একটা পিজা মোল্ড থাকবে,
পিজা মোল্ডও আছে দেখেন, ওভেন গ্লাভসও আছে।
একটা ওভেন গ্লাস থাকবে,
ওরে চমৎকার।
জেল দিন আছে,
আচ্ছা, ডাবের পুডিং তৈরি করার জন্য আইসিং সুগারও পেয়ে যাচ্ছেন দর্শক দেখেন কত চমৎকার।
আইসিং সুগার,
ডেকো নজল, আচ্ছা deco nozzle set, okay.
পনেরো পিসের একটা নজল সেট, একটা cocoa powder,
Cocoa powder হালালটা একশো পঁচিশ গ্রাম, ওকে।
একটা মেজারমেন্ট কাপ নয় পিসের,
নাইন পিসের মেজারমেন্ট কাপও পেয়ে যাচ্ছেন। ওকে, থ্রি পিসের স্ক্রাবার সেটও পাচ্ছেন এবং পাশাপাশি কিন্তু বাটার নাইফও পেয়ে যাচ্ছেন থ্রি পিসের, এবং পাশাপাশি স্পেচুলো আছে টু পিসের মধ্যে।
থ্রি পিস একটা স্কোয়ার সেট, থ্রি পিসের একটা বাটার নাইফ।
ওকে, তো মোল থাকবে কয়টা?
আমাদের চারটা চারটা মোল থাকবে আমাদের,
চার চারটা মোল থাকবে এবং সাথে কিন্তু একটা তিনটা থাকবে কেক তৈরি করার জন্য, আর পাউন্ড কেক তৈরি করার জন্য একটা মোল পেয়ে যাচ্ছেন। চারটা মোল পাচ্ছেন টোটাল। ওকে, দেখেন কি তিনটা বোর্ডও পেয়ে যাচ্ছেন দর্শক দেখেন।
তিনটা বোর্ড থাকবে,
baking powder, baking soda পেয়ে যাচ্ছেন একশো গ্রাম করে।
Baking powder, baking soda, vanilla essence, emulsion, chocolate chips,
আচ্ছা, ইমালশনও পাচ্ছেন। তারপরে আচ্ছা চকলেট চিজ পাচ্ছেন, সাদাটাও নিতে পারবেন, কালোটাও নিতে।
colour দুইটা,
আচ্ছা, কালার পাচ্ছেন দুইটা, এছাড়াও অনেক কালার আছে, আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন।
সুগার বল, দশ পিস পাইপিং ব্যাগ,
সুগার বল পাচ্ছেন একটা, দশ পিস পাইপিং ব্যাগ।
একটা টার্ন টেবিল,
আচ্ছা, টার্ন টেবিল পেয়ে যাচ্ছেন সর্বশেষে একটা টার্ন টেবিল দর্শক। এটার প্রাইস হচ্ছে দেখেন কার্টুন ভরা একটা প্যাকেজ, চাইলে এর মধ্যে যদি কোনোটা চেঞ্জ করে নিতে চান, আপুর দোকানটা হচ্ছে এটা, আপনারা কিন্তু চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। আর স্ক্রিনে রাখার নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই ঠিকানায় এসে দেখে শুনে নিতে পারবেন। প্যাকেজটির মূল্য হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
তো পঁচিশশো টাকা।
অবশ্যই দুইশো টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে নিতে হবে।